বন্ধুরা, গত 5ই অগস্ট shekh hasina Bangladesh থেকে পগার পার হয়ে গেছে, ঠিক আছে, আমার কোনো সমস্যা নেই। ওর পরে ওখানে একজন এসেছে যিনি কিনা আবার Nobel peace prize winner, 84 years old, একজন নোবেল পিস প্রাইজ উইনার Bangladesh এর সবেমাত্র ওখানকার অস্থায়ী সরকারের দায়িত্ব পেয়েছেন। পাওয়ার সঙ্গে সঙ্গে একটা বোম মেরেছেন, ওদের কথা একটা বোম মেরেছেন, আমার কথাটা পাত মেরেছেন। পাতটা কেমন ছিল? এরকম ছিল, Bangladesh এ যদি অস্থির পরিস্থিতি তৈরি হয় তাহলে মায়ানমারকে বলেছেন, সঙ্গে বলেছেন ভারতের সেভেন সিস্টার অক্ষত থাকবে না। হ্যাঁ রে পাগলা, বুড়ো হয়ে তো বয়স হয়ে গেছে, তবু কি মাথায় কমন সেন্সটুকু ঢোকেনি? তুই নাকি আবার নোবেল পিস প্রাইজ পেয়েছিস, আরও কত রকম প্রাইজ পেয়েছিস। সে যাই হোক, প্রাইজ তোর পিছনে ঢুকিয়ে রাখ, আমার কোনো যায় আসে না। কথা হচ্ছে যে ওই যে প্রাইজটা তোকে কে দিয়েছে আমরা সকলে ভালো করে জানি। বিশেষ করে ভারতীয়দের সঙ্গে সবসময় নোবেল যারা দেয় তারা সবসময় বেইমানি করে। যদি নোবেল সঠিকভাবে দেওয়া হতো, সবচেয়ে বেশি নোবেল ভারতীয়রা পেত। ভারতে বহু বৈজ্ঞানিক, বহু সায়েন্টিস্ট রয়েছে যারা নোবেল প্রাইজ জেতার যোগ্যতা রাখে। সর্বপ্রথম এনার কথা বলি, ইনি অবশ্যই রাখেন, বাট এনাকে দেওয়া হয়নি। ভারতীয়দেরকে কোনোদিন নোবেল দেওয়া হয় না, দেওয়া হয় এইসব চামচাদের। আবার পিস প্রাইজ দিয়েছে, সে আবার এই ধরনের হুমকি দিচ্ছে, আবার কাকে দিচ্ছে? মানে এদের দেশের বুড়ো হোক বা বাচ্চা, সকলের তার কাটা, ঠিক আছে? সে কোনোভাবেই, সে যে সরকারই আসুক, সবকটাই ওই তার কাটা বাচ্চা, সে যাই হোক। তারপরে হাসিনা তো হাসতে হাসতে বিদায় নিলে, বলছে ভাই তোরা পদ মারা গান মারা, জানার দরকার নেই, আমি আবার চললাম, আমি আমার যা গুছানো গুছিয়ে নিয়েছি, আমার বেটিও ছেলেও বাইরে থাকে, আমিও বাইরে চলছি, তোরা তোরা মর, ঠিক আছে? এই হচ্ছে নেতাদের অবস্থা। তো তারপরে আরেকটি ঘটনা ঘটেছে বর্তমানে ওখানকার ইলিশ, মানে যেই ইলিশ আমাদের বাঙালিদের খুব প্রিয়, অতি প্রিয় একটি মাছ, এই ilish Bangladesh থেকে বিপুল পরিমাণে দেশে ইম্পোর্ট করা হতো, Bangladesh থেকে কেনা হতো। আর Bangladesh থেকে যে $2 বিলিয়ন ইম্পোর্ট আমাদের দেশে হতো, তার ম্যাক্সিমামটাই ওই ইলিশটা থেকেই হতো। বাকি ওদের এক্সপোর্ট করার মতো কিছু নেই। ওদের আসাটা কি এক্সপোর্ট, টেরারিস্ট এক্সপোর্ট শুরু করছে এখন, আগে কিছু ছিল না, এখন তাও থাকবে না। যাই হোক, এখন এই ইলিশটাকে ওরা দেওয়া বন্ধ, বলছে আমরা আগে দেশের লোককে খাওয়াবো, তারপর আমরা এক্সপোর্ট করব। সবার প্রথমে চায়নাকে দেব, তারপর সকলকে দেওয়ার পর যদি থাকে তবে ভারতকে দেবো। হ্যাঁ রে হনুমানের বাচ্চা, তোদের ইলিশ খাওয়ার জন্য ভারতীয়রা মরে যাচ্ছে। এদিকে ইলিশ না পেয়ে ভারতীয় বাজারে দামটা একটু বেড়ে গেছে, স্বাভাবিকভাবে সাপ্লাই কম ডিমান্ড বেশি থাকলে বাড়বেই। ওখানকার কিছু আবাল যারা ফেসবুকে এসে ফকর ফকর করে, তো ওখানকার আবালরা ভিডিও বানাচ্ছে, দেখো আমরা ইলিশ দেইনি দাম বেড়ে গেছে। এদিকে খবরগুলো দেখলে আপনি রিয়ালিটি বুঝতে পারবেন। খবরটা হচ্ছে বিপুল ক্ষতি, ভারতকে না দেওয়ায় Bangladesh এ ইলিশের দাম তলানিতে গেছে, ইলিশের দাম কাটছে বিক্রেতারা, মানে যারা ব্যবসা করে, ট্রলারে চেপে যারা মাছ ধরে, মাছ সমুদ্র থেকে মাছ তুলে আনে, সেই মাছের সঠিক দাম না পায়, তাদের বিপুল ক্ষতির মুখে পড়তে হয়, যেটা হয়েছে বর্তমানে Bangladesh এ। অর্থাৎ ওই দেশে যে ইলিশটা লোক খাবে, সেই ইলিশটাকে রান্না করার জন্য যে তেল এবং মশলার প্রয়োজন হয়, সেই মশলা কেনার অকাত নেই এদের। এরা আবার ইলিশকে আটকে রেখেছে। আবার ওদের বহু ব্যবসাদার বলছে যে ভাই আমাদের ইলিশ লাগবে না, আমাদের আলু পেঁয়াজ এগুলো লাগবে, তাই কাইন্ডলি ওগুলো নিয়ে আসার জন্য ইলিশটাকে দাও। আর এদিকে এখানকার ওই আবালচোদা সরকার যারা হয়েছে তারা এখন বলছে কি না আমরা ইলিশ দেবো না, ইলিশ তোমার পেছনে ভরে রাখো হনুমানের বাচ্চা, ইলিশ না খেলে আমরা মরে যাবো তো, হনুমান শালা। এই খবরটা দেখুন, ইলিশ নিয়ে তো গেল, আবার একটি খবর বেরিয়েছে, হাসিনা তো বিদায় নিয়ে নিয়েছে, সে সঙ্গে বেলাইন হয়েছে অর্থনীতি। কেন হয়েছে? তার কারণ হলো ভারতের সঙ্গে আমদানি রপ্তানি পুরোপুরি বন্ধ করে দিয়েছে Bangladesh, পুরোপুরি মানে পুরোপুরি স্টপ করে দিয়েছে। আমরা ভারত থেকে কোনো পণ্য নেবো না। ওখানে কিছু আবালচোদা পাবলিক আছে, ঠিক আছে, যারা তার কাটা মাল, মাদ্রাসা ছাপ যারা, তারা আবার কি বলছে যে ভাই আমরা পাকিস্তানে পেঁয়াজ খাবো, আমরা পাকিস্তান থেকে আলু আনবো, কিন্তু আমরা ভারত থেকে কিনবো না। ভাই পাকিস্তান নিজেই খেতে পায় না, আটা কেজি 1000 টাকা, 800 টাকা, দুধ 1 লিটার দুধ কিনতে গেলে লাগে 1200 টাকা, তারা তোকে আবার পেঁয়াজ দেবে, আদা দেবে, রসুন দেবে। আর যারা নিজেরাই খেতে পায় না তারা তোদেরকে মাল বেচবে। হ্যাঁ, যারা ইউএনের লোনের টাকায় চলছে, যেমন তোদেরও দেশটা $5 বিলিয়ন নিয়ে বসে আছিস, ডিফল্ট হতে হতে রয়ে গেছিস, ডিফল্ট হবি, শীঘ্রই হবি যদি এরকম যদি অবস্থা হয়। কেননা ও দেশে বর্তমান যা পরিস্থিতি হয়েছে, সেখানে কারখানা বন্ধ, আদানি বিদ্যুৎ দিচ্ছে না, তো তোমরা মেশিন চালিয়ে সেলাইটা করবে কি করে? বড় বড় যারা বড় বড় বিদেশি ব্র্যান্ড যারা রয়েছে, যারা Bangladesh এর লগ্নি করে, ওখানকার গার্মেন্ট ইন্ডাস্ট্রিকে যারা মানে শক্ত যারা করেছে, shekh hasina যাদের সাহায্য নিয়ে Bangladesh এর গার্মেন্টস ইন্ডাস্ট্রিকে শক্ত করেছিল, সেই সকল কোম্পানি ল্যাসপাট গুটিয়ে পালাচ্ছে, বলছে ভাই এরকম জায়গায় থাকবো না যেখানে একটা হোটেলে 24 জন লোককে পুড়িয়ে মারা হতে পারে, সে লোক আমাদের কি গ্যারান্টি আছে? যেমন পাকিস্তানে রাজনৈতিক অস্থিরতার জন্য কোনো বিজনেস হয় না, কোনো ইন্ডাস্ট্রি হয় না, সেরকমই Bangladesh এ শুরু হয়েছে, সেম পরিস্থিতি শুরু হয়েছে। তাই সেকেন্ড ভিখারি যদি থেকে থাকে, আমাদের এক পাশে একটা ভিখারি আছে, আরেক ভিখারি তৈরি হচ্ছে। মালদ্বীপকে দেখে শেখো ভাই, মালদ্বীপ কি করেছিল 6 মাস আগে, আমরা ভারত থেকে বার করে দেব, india আউট ক্যাম্পেইন তোমরা করেছিলে, ভালো শিখতে পারোনি। মালদ্বীপ কী করলো, এ ভারতীয় সেনা চলে যাও। এখন দেখো 24টা দ্বীপ দিয়ে বসে আছে, 24টা দ্বীপ ভারতকে দিয়ে বসে আছে। ভাই এখানে তোরা যা ইচ্ছা কর ভাই, আর্মি নামা, নো এয়ারবেস মানে নেভির বেস বানা, যা ইচ্ছা বানা, আমার জানা দরকার নেই ভাই। আমাদের এখানে তোদের লোকজনকে পাঠা, ঘুরতে পাঠা, আমরা একটু খেতে পেয়ে বাঁচি, আমাদেরকে জিনিসপত্র দে। মালদ্বীপ নিজে আমাদের এখানকার বিদেশ মন্ত্রীকে, প্রাইম মিনিস্টারকে নয়, ফরেন মিনিস্টার, আমাদের যে ফরেন মিনিস্টার আছে তার হাতে পায়ে ধরে বলছে, প্রাইম মিনিস্টার হাতে ধরেনি, বোঝা গেছে তো কোথায় গেছে অবস্থা দেখ। আর তার ওপর তোরা আবার কি করছিস, পাকিস্তানের মতো হতে চাইছিস নাকি? এক ভিখারির সঙ্গে আরেক ভিখারি গলা মেলাবে, হ্যাঁ সে তো করবি, শালা রক্তের টান তো শালা হনুমানের বাচ্চা, মানে ভিখারি আরেক ভিখারি দিকে যাবি, ভিখ ভাঙা অভ্যাস, আল্লাহকে নাম পে দে দে ভাইয়া থোড়া সা তো দে দে, ওরা করছিল ফ্রি, ভাবছিস তোরা ফ্রিতে খাবি, ফ্রিতে ওরা পাচ্ছিল বিদেশ থেকে, বিভিন্ন সংস্থা থেকে ভিক্ষা নিয়ে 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 আজকে এই অবস্থা দেশটা হয়েছে, পাকিস্তান হয়েছে। এখন Bangladesh কে shekh hasina একটু সম্মানের জায়গায় পৌঁছে দেওয়ার চেষ্টা করে, সম্মান দিচ্ছিলেন, সম্মান, সেই সম্মানটাকে এরা পিছনে ভরে দিয়েছে। আপনি ছবিটা দেখলে বুঝতে পারবেন এখানকার এইসব ছেলেরা আবার আন্দোলন করছিল। কেন আন্দোলন করছিল এবারে বুঝতে পেরেছেন নিশ্চয়ই কী কারণে আন্দোলনটা হচ্ছিল। আন্দোলন হচ্ছিল যে ওখানকার যে সরকার ছিল পরপর চারবার জিতে আসার পরে যখন দেখছে এরা আমরা রাজনীতি করে কিছু বাল ছিঁড়তে পারছি না, তাহলে আমরা কি করব, তাহলে আমরা এই সরকারকে ফেলে দিয়ে আমরা এখানে চেয়ারে বসবো, চেয়ারে বসে আমরা এবারে ঘুষ খাবো, আমরা ঘুষ খেয়ে পকেট ভরবো আর পাবলিককে নাচাবো, দেখো এটা করো, দেখো ওটা করো, করতে করতে লাস্টে গিয়ে নিজেদের সব শুকায় যাবে, ওদের পাবলিকের সব শুকায় যাবে, নিজেদেরটা মোটা হবে, লাস্টে সব কিছু পোলট্রি পার্লার নিয়ে বিদেশ পালাবো। এই হচ্ছে ধান্দা। আবার ইউকেতে শুরু হয়েছে, মুসলমান দেখলেই পেয়ে যাচ্ছে, মানে কি যাচ্ছে তা অবস্থা। এই জন্য দায়ী কার? বাংলাদেশি, পাকিস্তানের বাংলাদেশি, এর জন্য দায়ী এই দুটা দেশ, এই দুই মানে কি বলবো আর ভাই, ভালো লাগছে না, দুটো সাথে সুদূর ভাই, এই দুই জনের জন্যই এই বিশ্বে মুসলমানদের এত বদনাম হচ্ছে। আরবকে দেখে হয় না, কাতারকে দেখে হয় না, ইউএকে দেখে হয় না, এদেরকে দেখলে ভদ্র বলে, এদেরকে দেখলে ভদ্র বলে। আবার আফ্রিকান দেশগুলোকে দেখলে বলে গরিব, ওসব মুসলিম কান্ট্রি, ওদেরকে দেখলে বলে গরিব, আর এদের দেখলে হয় টেরারিস্ট। এরা পুরো পাকিস্তান পুরো টেরারিস্ট ভাই, ওখানে টেরারিস্ট উদুম ঘুরে বেড়াচ্ছে। আমাদের এখানে যেমন মোবাইল সস্তা কিনতে পাই, পাকিস্তানে ওরকম বন্দুক পাওয়া যায়, বন্দুক, ঠিক আছে। তো এই হচ্ছে Bangladesh, পাকিস্তান। আর পাকিস্তানকে কপি করতে চাইছে Bangladesh. ওখানকার যে সকল আবাল পাবলিক ভাবছো এখনও যে আমরা পাকিস্তানের মতো হব, দেখো ভাই হও, তোমরা পাকিস্তানের মতো হওয়ার অকাত রাখো, india র মতো হতে তোমরা জীবনে পারবে না, ভারতের মতো হতে জীবনে পারবে না। তার জন্য শিক্ষা দরকার, তার জন্য ধৈর্য দরকার, তার জন্য সৃজনশীলতা দরকার, তার জন্য রুচি দরকার, যেটা তোমাদের কোনোটাই নেই। তোমরা একটি অসভ্য নিকৃষ্ট জাতি, বাংলাদেশি। ভিডিও ভালো লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, চ্যানেল সাবস্ক্রাইব করবেন। ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।